দর্শক, শারদীয় শুভেচ্ছা রইল। আমরা আজকে বরিশালের সেরা বিশটি পূজা মণ্ডপ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। আমরা পুরো বরিশাল শহর ঘুরিয়ে বেরিয়েছি এবং আপনাদের সামনে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ তুলে ধরছি বরিশালের সেরা বিশটি পূজা মণ্ডপ। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না বা আপনারা ব্যস্ততার কারণে বরিশালে এবারে পূজা দেখতে পারেননি, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালের সেরা বিশটি দুর্গা মণ্ডপ দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। কিভাবে আপনারা খুব সহজেই এই প্রতিমাগুলো এক এক করে দর্শন করতে পারবেন তার পথ নির্দেশিকা উল্লেখ করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, বরিশালের সেরা সেরা প্রতিমার এক নম্বরে রয়েছে বরিশাল সদর রোডের জগন্নাথ বাড়ির পুজো। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের অপূর্ব শ্রীমুখ এবং এই প্রতিমাটি যে কতটা সুন্দর সেটি যদি কখনো আপনারা এই বরিশাল সদর রোডস্থ জগন্নাথ বাড়ির মন্দিরে আসেন তাহলেই দেখতে পারবেন। অনিন্দ্য সুন্দর কারুকার্য খচিত এই দুর্গা প্রতিমা সবার মন কাড়ে। গত তিন চার বছর ধরে এই প্রতিমা অর্থাৎ জগন্নাথ বাড়ির পুজোই কিন্তু সব আকর্ষণীয় পূজা মণ্ডপ হয়। আমরা সেই জগন্নাথ বাড়ির প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মায়ের শ্রীমুখ দর্শন করুন। এবং আপনারা যদি এই জগন্নাথ বাড়ির পূজা আসতে চান তাহলে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে অটো, মাহেন্দ্র বা সিএনজি করে আপনারা কিন্তু সদর রোড চলে আসতে পারেন এবং সদর রোডে লাইন রোড সংলগ্নই হচ্ছে জগন্নাথ বাড়ির পুজো। এরপরে আমরা চলে এসেছি বরিশালের শঙ্কর মঠ পূজা মণ্ডপে। এই পূজা মণ্ডপের আমরা দুই নম্বরে রেখেছি এবং এই পূজা মণ্ডপের সামনের সড়ক এবং পূজা মণ্ডপের সামনের যে পুকুর পুরোটাই কিন্তু লাইটিং করা হয়েছে। অপূর্ব সুন্দর আলোর ঝলকানি, মনে হচ্ছে যেন রাত যেন পরিষ্কার হয়ে দিনে পরিণত হয়েছে এবং এত সুন্দর এই লাইটিং, মনোমুগ্ধকর আলোকসজ্জা আপনাদের সবার ভালো লাগবে। আপনারা চলে আসতে পারেন এই শঙ্কর মঠ পূজা মণ্ডপে। আমরা সেই শঙ্কর মঠ পূজা মণ্ডপে চলে এসেছি এবং আপনাদেরকে বরিশালের সেরা বিশটি প্রতিমা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন লোকে থই থই অবস্থা এবং অষ্টমী নবমীতে প্রচুর লোকের ভিড় হয় পুরো বরিশাল বা এর আশেপাশের জেলা থেকেও কিন্তু এই শঙ্কর মঠে পূজা দেখতে আসেন সবাই। আপনারা মায়ের শ্রীমুখ দর্শন করুন। এই হচ্ছে বরিশাল শঙ্কর মঠের দুর্গা প্রতিমা, আপনাদের সবার ভালো লাগবে এবং শঙ্কর মঠে আপনারা একবার হলেও চলে আসুন এবং শঙ্কর মঠের এই অপূর্ব দুর্গা প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই প্রতিমাটিকে দুই নম্বরে রেখেছি এবং তিন নম্বরে রয়েছে অষ্টকোনা মঠ, অর্থাৎ বরিশাল নতুন বাজার সংলগ্ন অষ্টকোনা মঠ সংলগ্ন এই প্রতিমাটিকে আমরা তিন নম্বরে রেখেছি। এই প্রতিমাটি কিন্তু একেবারেই আনকমন প্রতিমা এবং প্রতিমাটি খুব সুন্দর। এবং আপনারা যদি এখানে আসতে চান তাহলে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে অটো মাহেন্দ্র বাস সিএনজি করে নথুল্লাবাদ পার হয়ে একটু সামনেই হাতের ডান পাশে হচ্ছে এই অষ্টকোনা মঠ এবং সেই অষ্টকোনা মঠে লোকনাথ বাবার মন্দির রয়েছে, মা কালীর মন্দির রয়েছে, আপনারা সহজেই চলে আসতে পারবেন। এবং এরপরে আমরা চার নম্বরে রেখেছি ঝাউতলা দুর্গা প্রতিমা। আপনারা যদি এই মণ্ডপে আসতে চান তাহলে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে অটো মাহেন্দ্র বাস সিএনজি করে আপনারা ঝাউতলা সংলগ্ন ঝাউতলা দ্বিতীয় গলিতে প্রবেশ করবেন এবং সেখানেই এই অপূর্ব দুর্গা প্রতিমাটি আপনারা দেখতে পারবেন। প্রতিমার নিচে সমুদ্র মন্থনের দৃশ্য রয়েছে। এরপরে পাঁচ নম্বরে রয়েছে বরিশাল কালীবাড়ি রোডস্থ পাষাণময়ী কালীমাতার মন্দিরের বিগ্রহ। আপনারা মায়ের শ্রীমুখ দর্শন করুন এবং এই প্রতিমাটিকে আমরা পাঁচ নম্বরে রেখেছি। এবং এখানে আসতে হলে আপনারা অটো মাহেন্দ্র বাস সিএনজি করে নথুল্লাবাদ থেকে একেবারে সদর রোডে কালীবাড়ি রোডের মুখে নামবেন এবং সেখান থেকে হেঁটেই মাত্র এক দু মিনিটের ভিতরে আপনারা পাষাণময়ী কালীমাতার মন্দিরে প্রবেশ করতে পারবেন এবং এখানে এই দুর্গা প্রতিমা আপনারা দর্শন করতে পারবেন। দর্শক, এরপরে এরপরে ছয় নম্বরে রয়েছে বরিশাল হাসপাতাল রোডস্থ কারিকর বিড়ি ফ্যাক্টরির ঠিক নিচতলায় অবস্থিত দুর্গা মন্দির এবং এই দুর্গা মন্দিরের প্রবেশ পথে আপনারা কিন্তু বিভিন্ন অবতার, যেমন নৃসিংহদেবের বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে বরাহ অবতার সহ অন্যান্য সকল অবতারের চিত্রপট কিন্তু এখানে রয়েছে এবং এই মন্দিরটি খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। এই মন্দির আপনাদের সবার ভালো লাগবে। আমরা সেই মন্দিরটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চলে আসুন হাসপাতাল রোডস্থ বরিশাল ল কলেজের ঠিক সামনেই অবস্থিত এই মন্দির এবং এই মন্দিরের কারুকার্য আপনারা সবাই মুগ্ধ হয়ে যাবেন এই মন্দিরটি দর্শন করে। মায়ের শ্রীমুখ আপনারা দর্শন করুন। আমরা সেই কারিগরি বিড়ি ফ্যাক্টরির ঠিক নিচে চলে এসেছি এবং আপনাদেরকে এই অপূর্ব সুন্দর মন্দিরটি দেখাচ্ছি। আপনারা চলে আসুন বরিশালে এবং বরিশালের অনিন্দ্য সুন্দর এই বিগ্রহগুলো দেখতে হলে চলে আসুন বরিশালের হাসপাতাল রোডস্থ কারিগর বিড়ি ফ্যাক্টরির ঠিক নিচে। দর্শক, এরপরে সাত নম্বরে রয়েছে বরিশাল সদর রোডস্থ বণিকবাড়ি দুর্গা প্রতিমা। আপনারা মায়ের শ্রীমুখ দর্শন করুন, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই বিগ্রহ। আপনারা চলে আসতে পারেন বরিশাল কাঠপট্টি রোডে ঢোকার ঠিক আগে অবস্থিত, অর্থাৎ জগন্নাথ বাড়ি মন্দির এবং কাঠপট্টি রোড এর ঠিক মাঝখানে অবস্থিত একটি ছোট্ট গলি দিয়ে বণিকবাড়ি প্রবেশ করবেন এবং সেখানকার এই দুর্গা প্রতিমা আপনারা দর্শন করতে পারবেন এবং এই প্রতিমা আপনাদের সবার ভালো লাগবে। আমরা সেই সদর রোডস্থ বণিকবাড়ি দুর্গা প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা যারা বরিশাল থেকে অনেক দূরে রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি ক্লিক করুন। দর্শক, এরপরে আট নম্বরে রয়েছে কাঠপট্টি রোডস্থ চার্চ ওয়ার্ড মন্দির এবং এখানের দুর্গা প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, মায়ের শ্রীমুখ আপনারা দর্শন করুন। এই মন্দিরে আসতে হলে আপনারা নথুল্লাবাদ হয়ে সদর রোডে কাঠপট্টির মুখে নামবেন এবং সেখান থেকে হেঁটে মাত্র এক দুই মিনিটের ভেতরেই এই মন্দির। এরপরে নয় নম্বরে রয়েছে কাঠপট্টি রোডস্থ একটি মন্দির। এই দুর্গা প্রতিমা আপনাদের সবার ভালো লাগবে, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন কারুকার্য খচিত মায়ের শ্রীমুখ আপনারা দর্শন করুন, আপনাদের সবার ভালো লাগবে। এবং এখানে যদি আসতে চান তাহলে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা সদর রোডস্থ কাঠপট্টি রোডের মুখে নামবেন এবং সেখান থেকে চকবাজার ঢোকার ঠিক আগেই এই মন্দির অবস্থিত। এরপরে দশ নম্বরে রয়েছে চকবাজার দুর্গা মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের শ্রীমুখ এবং আপনারা যদি এখানে আসতে চান তাহলে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে অটো মাহেন্দ্র বা সিএনজি করে আপনারা সদর রোডে নামবেন, সেখান থেকে আবার রিক্সা করে চকবাজার আসলেই আপনারা এই মন্দির দেখতে পারবেন। এরপরে এগারো নম্বরে রয়েছে ফলপট্টি দুর্গা মন্দিরের প্রতিমা। এই প্রতিমাটি খুব সুন্দর এবং মন্দিরের সামনে আলোকসজ্জা এবং মন্দিরের খুব চমৎকার একটি গেট তৈরি করা হয়েছে। আমরা সেই ফলপট্টি দুর্গা প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি এই ফলপট্টি আসতে চান তাহলে নথুল্লাবাদ দিয়ে সদর রোড হয়ে নগর ভবনের সামনে নামবেন এবং সেখান থেকে হেঁটে চকবাজার হয়ে ফলপট্টি নামতে পারবেন। এরপরে বারো নম্বরে রয়েছে বাজার রোড বড়কালী মন্দিরের অপূর্ব সুন্দর দুর্গা প্রতিমা, আপনাদের সবার ভালো লাগবে। আপনারা যদি এই মন্দিরে আসতে চান তাহলে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে অটো মাহেন্দ্র বা সিএনজি করে আপনারা সদর রোডস্থ লাইন রোডের মুখে নামবেন, সেখান থেকে হেঁটে চকের পুল হয়েই বাজার রোড এই বড়কালী মন্দিরে চলে আসতে পারবেন এবং এই মায়ের শ্রীমুখ দর্শন করতে পারবেন। এরপরে তেরো নম্বরে রয়েছে বরিশাল শ রোড সোনালী আইসক্রিমের মোড়ে, অর্থাৎ মরণ দাসের কাঠের গোলা সংলগ্ন দুর্গা মন্দির। আপনারা যদি এই মন্দিরে আসতে চান তাহলে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে জেলখানার মোড়ে এসে নামবেন, সেখান থেকে আবার হলুদ অটো পাওয়া যায়, সেই অটো করেই আপনারা সোনালী আইসক্রিমের সামনে নামবেন। দর্শক, চোদ্দ নম্বরে রয়েছে স রোড শ্রী শ্রী রাধাগোবিন্দ নিবাস এর দুর্গা প্রতিমা। অপূর্ব সুন্দর এই প্রতিমা আপনারা যদি দেখতে চান তাহলে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে অটো মাহেন্দ্র বাস সিএনজি করে জেলখানা মোড়ে নামবেন এবং জেলখানার মোড় থেকে হলুদ অটোতে করে একেবারে মন্দিরের সামনেই বাকলার মোড় সংলগ্ন এই মন্দিরে নামতে পারবেন। এরপরে রয়েছে ভাটিখানা মন্দির, এটি পনেরো নম্বর মন্দির। এই ভাটিখানা যদি আপনারা আসতে চান তাহলে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা জেলখানা মোড়ে নামবেন, জেলখানার মোড় থেকে হলুদ অটো করে আপনারা বাকলার মোড় ভাটিখানা সড়ক সংলগ্ন ওই স্থানে নামবেন এবং সেখান থেকে রিক্সা করে মাত্র পাঁচ মিনিটের পথ অথবা হেঁটেও যেতে পারেন। দর্শক, ষোলো নম্বরে রয়েছে কাউনিয়া প্রধান সড়ক সংলগ্ন শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দিরের দুর্গা প্রতিমা। অপূর্ব সুন্দর এই প্রতিমা আপনারা যদি দেখতে চান তাহলে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো মাহেন্দ্রা বাস সিএনজি করে জেলখানা মোড়ে নামবেন। জেলখানার মোড় থেকে নাজিরের পোল হয়ে কাউনিয়া প্রধান সড়কে ঢোকার মুখেই হাতের বাম পাশে অবস্থিত এই শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। এরপরে সতেরো নম্বরে রয়েছে কাউনিয়া অপরাজিতা কুঞ্জ দুর্গা মন্দিরের অপূর্ব সুন্দর বিগ্রহ, আপনার মায়ের শ্রীমুখ দর্শন করুন। এরপরে আঠারো নম্বরে আমরা আপনাদের যে মন্দিরটি দেখাবো এটি হচ্ছে বরিশাল নতুন বাজারস্থ কালী মন্দিরের দুর্গা প্রতিমা। এটি আঠারো নম্বর মন্দির। আমরা এই মন্দিরে মায়ের শ্রীমুখ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দর্শন করুন। দর্শক, এরপরে উনিশ নম্বরে রয়েছে কাউনিয়া ব্রাঞ্চ রোড সংলগ্ন দুর্গা মন্দির, আপনারা মায়ের শ্রীমুখ দর্শন করুন। আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। এরপরে বিশ নম্বরে রয়েছে বরিশাল শীতলাখোলা মোড় ভোলানন্দগিরি আশ্রম এর অবস্থিত দুর্গা মন্দির। এই প্রতিমায় মায়ের শ্রীমুখ আপনারা দর্শন করুন। দর্শক, আমরা আজকে আপনাদেরকে বরিশালের সেরা বিশটি দুর্গা প্রতিমা দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে পুরো বরিশাল বা এর বিভিন্ন উৎসব পার্বণ ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকের এই ভিডিওতে যে বিশটি দুর্গা প্রতিমা আমরা দেখালাম তার মধ্যে কোন প্রতিমাটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে সেটি কিন্তু আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমরা নিশ্চিত হব আসলে কোন প্রতিমাটি সবচেয়ে সুন্দর হয়েছে। আপনারা যদি বরিশাল বা এর আশেপাশে থেকে থাকেন তাহলে বরিশালের এই অনিন্দ্য সুন্দর দুর্গা প্রতিমা আপনারা দর্শন করতে আসবেন এবং বরিশালে দুর্গাপূজা দু হাজার পঁচিশ আপনারা কিভাবে উদযাপন করলেন সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই দুর্গা প্রতিমাগুলো দেখার জন্য যারা দূর থেকে বরিশালে আসবেন তারা যাতে খুব সুন্দর একটি গাইডলাইন পান সেটার জন্যই কিন্তু আমরা এই ভিডিও তৈরি করেছি। ভিডিওটি যদি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে চান তাহলে আমরা কৃতজ্ঞ থাকব এবং আপনারা শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আমরা আপনাদের মাঝে আরও ভিডিও উপহার দেব। ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে সেটি আমাদের সার্থকতা। তো দর্শক, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনারা দর্শক মায়ের শ্রীমুখ দর্শন করুন এবং আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।